হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দুধ চা। কিভাবে পারফেক্টভাবে দুধ চা বানালে রং যেমন সুন্দর হবে, খেতেও সুন্দর হবে এই দুধ চা, তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওটি। এটা বানানোর জন্য এখানে আমি ছোট্ট হামানদিস্তা নিয়েছি, এক টুকরো আদা ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তিনটে এলাচ আর পাঁচ ছটা লবঙ্গ নিয়েছি। এটাকে ভালো করে আমি থেঁতো করে নেব। আপনারা চাইলে শিলেও এটাকে থেঁতো করে নিতে পারেন। আমি একদম মিহি করে থেঁতো করব না। দেখুন আমার এটা হয়ে গেছে, এইরকমভাবে আমি থেঁতো করে নিয়েছি। এখানে একটা আমি মগ নিয়েছি, তাতে এক কাপ গরম জল নিয়েছি, হালকা গরম জল নিয়েছি। আমি এখানে চার চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে গুলে নেব। আপনারা লিকুইড দুধ দিয়েও চা বানাতে পারেন। পাউডার দুধ দিলে কিন্তু চাটা খেতে ভালো লাগে, ওই জন্য আমি পাউডার দুধ দিয়ে চাটা বানাবো। ভালো করে এটাকে আমি গুলে নেব। ঠান্ডা জলে গুলবেন না, হালকা গরম জল থাকবে, তাতে দুধটাকে গুলে নেবেন। এবারে আমি গ্যাসে একটা সসপ্যান নিয়েছি, এখানে আমি দু কাপ জল দিয়ে দেব। জলটা যখন হালকা গরম হয়ে যাবে, আদা, লবঙ্গ আর এলাচটা থেঁতে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। দিয়ে এটা আমি এক থেকে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। যখন এটা ফুটে যাবে তখন এখানে আমি দু চামচ দানা চা দিয়ে দেব। এটা কিন্তু আসামের চা, এর কালারটা খুব সুন্দর আসে। আপনারা যে কোনো চা ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা দিয়ে আমি ফুটিয়ে নেব। এটা দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তারপরে যে দুধটা গুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে ফুটতে দেব। দেখুন যখন এটা ফুটে আসবে, এরপরে যে টিপসটা আমি দেখাবো অবশ্যই করে ফলো করতে হবে পারফেক্ট টেস্ট পাওয়ার জন্য আর কালার পাওয়ার জন্য। দেখছেন এখানে ফেনাটা তৈরি হচ্ছে, এটা কিন্তু ফোটাতে হবে যতক্ষণ না এই ফেনাটা চলে যায়। দু থেকে তিন মিনিট এইরকমভাবে ফোটালে কিন্তু ধীরে ধীরে ফেনাটা চলে যাবে, তখন কিন্তু আমাদের পারফেক্ট চা তৈরি হয়ে যাবে। দেখুন ধীরে ধীরে কিন্তু ফেনাটা অনেকটা চলে যাচ্ছে আর কালারটা কতটা সুন্দর এসে গেছে। এইভাবে কিন্তু আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি।
দেখুন, ফেনাটা কিন্তু অনেকটা চলে গেছে, আমার চাটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি গরম গরম চাটা পরিবেশন করে নেব। আপনারা কিন্তু পুরো টিপস ফলো করলে চার কালারটাও খুব সুন্দর হবে, চাটা খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা কিন্তু এইরকমভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।